সাইলেন্ট হলে তাহলে আমি আপনাদের কথা শুনতে পারবো, সুন্দরভাবে উত্তর করতে পারবো। হ্যাঁ রুবেল, তুমি কিছু বলো।
আরে বহু একটা সরাও না।
আমরা সবাই সাইলেন্ট হই, সবাই সাইলেন্ট থাকি। আপনাদের যাদের কোশ্চেন থাকবে আপনারা এক এক করে কোশ্চেন করতে পারবেন আপুকে। তো আমরা বিশৃঙ্খলা সৃষ্টি না করে সবাই সাইলেন্ট থাকি প্লিজ, সবাই সাইলেন্ট থাকি।
আরে আল্লাহ রে আল্লাহ,
আমাদের এখানে
আরে কেমনে উনার জন্য তো ডিস্টার্ব হইতাছে।
আমরা এক এক করে কোশ্চেন করবো।
আরে উনার দরকার কি?
সাংবাদিক ভাইদের অনেক প্রশ্ন আছে, আমরা প্রশ্নগুলো করবো। তো আমরা সবাই যদি সাইলেন্ট থাকি তাহলে হচ্ছে আমাদের প্রোগ্রামটা সুন্দর করার জন্য
কেমনে?
আচ্ছা, সবাইকে আমরা একটু চুপ করতে পারি? একটু ভদ্র হইতে পারি সবাই? একটু ভদ্র হইতে পারি নাকি না?
আপনাদের প্রশ্নটা আমাকে শুনতে দিন। আমি যদি মাইকে কথা বলি এই কানে ক্যাচ করবে না, সুতরাং আমার মুখে বলতে হবে। সবাই একটু সাইলেন্ট হই।
একটু সাইলেন্স হয়ে সবাই প্লিজ। আচ্ছা জেরি, প্রশ্ন হচ্ছে বর্তমান নারীরা স্বয়ংসম্পূর্ণ হয়েছে, আজকে আপনি একদিনের প্রোগ্রামে আসছেন, এই বিষয়টা আপনি কিভাবে দেখেন?
আমি কি মাইকে বলবো না এমনি বলবো?
এই
মাইক বলে
মাইকে বলবো।
আপু মাইকে বলেন, মাইকে বলেন।
আমাদের আমাদের বিশেষ অতিথি কথা বলবে সবার উদ্দেশ্যে। তো আমরা সবাই যদি সাইলেন্ট না থাকি আপু কিভাবে কথা বলবে?
এই স্ট্যান্ডটা কার এটা ভাই? স্ট্যান্ডটা সরান,
আপুর কথা বলা শোনার জন্য আমরা সবাই সাইলেন্ট থাকি প্লিজ, সবাই সাইলেন্ট থাকি।
স্ট্যান্ডটা সোজা করেন। ইয়াল্লা ইয়াল্লা ভাই মাইকটা দেন হাতে, মাইকটা দেন, মাইকটা দেন হাতে, মাইকটা দেন, অপুদির মাইকটা দেন। আরে মাইকের সময়
আহ প্রথমেই বলি, আমি একজন নারী হয়ে একটা নারীকে অনেক শুভেচ্ছা শুভকামনা জানাই, কারণ আহ একটা পার্লার বা একটা বিউটি লাউঞ্জ একটা নারীর স্বপ্ন থাকে।
আরে আরে
আমরা প্রত্যেকটা মেয়েরাই না সাজুগুজু করতে পছন্দ করি। ছোটবেলা থেকেই সব মেয়েরাই দেখবেন যে মা মার কাছ থেকে শেখা। আমি মনে করি যে প্রত্যেকটা নারী প্রথম যে সাজসজ্জাটা শেখে, আমরা যেমন বলি না যে আপনি কার কাছ থেকে শিখেছেন, আমার মনে হয় আনডাউটলি প্রত্যেকটা মেয়ে একটি উত্তর করবে যে আমি আমার মার কাছে থেকে শিখেছি। লিপস্টিক দেওয়া, কাজল পরা, পরিপাটি করে চুল বাঁধা। তো সেই জায়গা থেকে আমি কাকলি আপুকে আহ কি বলবো, অনেক দোয়া যে উনি এত বড় একটা বিউটি লাউঞ্জ দিয়েছে। আহ জিঞ্জিরার জিঞ্জিরা এই এই সাইডে যারা আছেন তারা প্রত্যেকটা নারী অনেক সুন্দরী।
এই বাবা ভাই, তুমি হাতটা ঠিক করো।
কারণ আমি যেহেতু সিনেমার শুটিং করি, সেই সুবাদে বিভিন্ন জায়গায় যাওয়া হয়, তো আমার এই এই দিকেও আসলে অনেক আশা হয়েছে, অনেক শুটিং হয়েছে, হয়তো আগামীতে হবে। আমি দেখেছি এখানকার মেয়েরা অসম্ভব পরিপাটি সুন্দরী। তো সেই সুন্দর একটা প্লেসে আপু এত বড় একটা বিউটি লাউঞ্জ দিয়েছে, আমি সবাইকে welcome করবো এবং বলবো যে অবশ্যই কাকলি বিউটি লাউঞ্জে এসে যেন মেকআপ করে যায়। তো খুবই ভালো লাগছে একজন নারী হয়ে নারীর প্রতি এই ভালোবাসা এবং এই জায়গাটা আমাকে দিয়েছে, তার জন্য ধন্যবাদ।
আরে আল্লাহ রে,
আর কিছু বলার আছে? হ্যাঁ, আজকে আঠাশে জানুয়ারি দুই হাজার পঁচিশ কাকলি বিউটি লাউঞ্জের শুভ উদ্বোধন ঘোষণা করছি। Thank you, thank you everyone, খুবই ভালো থাকবেন। না, আমি এখানেই শেষ করছি। আচ্ছা না, এটা কাকলি বিউটি লাউঞ্জ নিয়েই থাকি আজকে আমরা। Thank you.
আপু তাহলে তো হইলো না।
আচ্ছা বলেন বলেন। আচ্ছা, নতুন কাজ নিয়ে আমার প্ল্যানিং আছে, তার জন্য আমি আসলে নিজেকে প্রিপেয়ার করছি, তো এটার জন্য ওয়েট করতে হবে। কোনো প্রোগ্রামে হয়তো বা আপনাদেরকে অবশ্যই সেই বিষয়টাও জানাবো। আচ্ছা, অঞ্জনা আপু হচ্ছে আমাদের কিংবদন্তি একজন অভিনেত্রী। আসলে পৃথিবীতে কেউই বেঁচে থাকবেন না, আমি, আপনারা, আমরা কেউই থাকবো না। এটা আসলে শ্রদ্ধা, ভালোবাসা। কারণ দুদিন আগে তার সাথে একটা স্টেজে আমরা একটা প্রোগ্রামে ছিলাম, আমার খুব খারাপ লাগছিল।
আর নাহলে এমনি কথা বলতে হবে।
সো ওনার আত্মার আমি আমি মনে করি যে উনি বেহেশত নসিব করুক এবং ওনার জন্য সকলেই দোয়া করবেন। Thank you. আর কিছু বলার আছে?
আচ্ছা, মাইকে বলতেছে আমাদের বোম ওইখানে, সাউন্ড তো কিছুই পাবে না, এইগুলো নিয়ে কি লাভ?
আমাকে চেনেন কি দিয়ে এবং আমার সিনেমার সংখ্যা বলেন। আমার সিনেমার সংখ্যা আপনারা গুনবেন। আমার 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 মতো সিনেমা আরো হিরোইনরা করছে, এই সংখ্যাটা ওদের ক্রস করুক, তারপরে আমাকে প্রশ্নটা ছুড়ে দেবেন। তবে আমি ফার্স্টেই বলেছি আমি প্রিপেয়ার হচ্ছি কাজের জন্য।
এ তহিদ, তোর জন্য সবাই সমস্যা হচ্ছে রে ভাই।
ও thank you. এই চাওয়াটা যেন আপনাদের পূরণ করার সুযোগ উপরওয়ালা করে দেয়, সেটা আমিও মন থেকে দোয়া করি। Thank you.
আচ্ছা, আমরা কিন্তু সাউন্ড ঠিক মতো পাই নাই। হ্যাঁ, ভূমের আমাদের ভূম করে এক জায়গায় সাউন্ড ভূম ওইখানে গেছে, সাউন্ড পাই নাই কিন্তু। এই এই ব্যাপারটা আগে মাথায় রাখতে হবে। এতক্ষণ কথা বলতে সাউন্ড পাই নাই।
প্রশ্ন করেন।
আমাদের বোমগুলো সাউন্ড বক্সটা দিয়ে দেয়, বোম বোমগুলা।
আপু তো আগেই বলছে যে সবাই সাইলেন্ট থাকলে আমি মুখে বলবো, এই জন্যই তো হলো কি বলছে
প্রশ্ন করেন আবার আপু। ভাই তোমার হাতটা বিশাল বড় সমস্যা, তাহলে তুমি হাত গেলে এমনি এমন করো কেন?
ঝগড়া করেন না তো।
তুমি লম্বা মানুষ, তুমি তাকাও পিছনে। ও আপনার সমস্যা হলে আমি বলবো না। অবস্থা, উনি লম্বা মানুষ থাকবে পিছনে। ওই তো ওই তো পুরা
তোরা নে, তোরা নে, তুই সব সামনে যা, সামনে যা, তুই আমার সামনে এসে দাঁড়ায় যা, সামনে যা।
এরা খালি রিস্ক নেবো, এটা কোনো প্রশ্ন নাই, কোনো কিছু
মেজাজটা গরম করে না, চিল্লা খালি কথা বলে। আমার লগে চিল্লাস না।
তুমি হলো লম্বা মানুষ।
আবার তোর লম্বা মানুষ, সামনে যা।
আর সামনে যেতে হবে।
ওকে শেষ করেন, শেষ করেন, দরকার নাই, বাদ দেন।
সবার সবার ডিসিশন আপনি একা আস্তে কথা বলেন, এত জোরে জোরে মানুষ কথা বলে।
কেমন কেমনে নিবে? মেজাজ খারাপ করে কোনো সিচুয়েশন রাখছেন?
ভাই আর কেউ তো কথা বলতেছে না, আপনি তো ভাই কথা বলতেছেন।
আমি তো কথা বলবো
ভাই, কাজ করলে এর মধ্যেই করা লাগে, সব প্রত্যেকটা প্রোগ্রামে এরকম, এর থেকে বেশি হয়।
কি চিল্লাচ্ছি হয়?
আপনি যদি এই জায়গায় থাকতেন
আমরা যারা ভলেন্টিয়ার ভাই আছি, যারা ভলেন্টিয়ার
এ ভাই, গুন্ডা কার গুন্ডা নিচে নামান।
এই ভলেন্টিয়ার ভাইরা একটু আপুর সামনে সবাই চলে আসি, ভলেন্টিয়ার ভাইরা সবাই সামনে চলে আসি, আপু বের হবে এখন।
ভাই ভলেন্টিয়ার ভাইরা, সাংবাদিক ভাইরা,
ভাই আপনার পুরা মোবাইলটাই আমার।
উনি হচ্ছে
এখানে ছিলেন। আরে এইটার উপরে ভাই
পার্লারটা একটু ঘুরে দেখে চলে যাবে। আপনাদের কাছে অনুরোধ, সবাই চলে যান। ভাই ভাই সবাই সবাই বলছি, উনি শেষ দিয়েছে, এখন সবাই বাইরে যাবে।
আমরা সবাই বাইরে চলে যাই। আমাদের আপু আমাদের পার্লারটা একটু ঘুরে দেখবে, তো তাকে স্পেসটা তৈরি করে দিই।
সবাই সাংবাদিক এবং যারা গেস্ট আছে সবাই বাইরে।